রাত পোহালেই পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের শুরু। আর দেবী পক্ষের প্রাক্কালেই মহিষাসুর মর্দিনী রূপে ধরা দিলেন বাচিক শিল্পী তাপসী সিংহ। রং তুলিতে মহিষাসুর মর্দিনীর রূপের বর্ণনা দিলেন চিত্রশিল্পী মোহিনী বিশ্বাস। শরতের আকাশে মেঘের ঘনঘটা থাকলেও সে বৃষ্টি অসুরকেই বধ করলেন আজকের এই দুই দুর্গা। প্রবীণ চিত্র সাংবাদিক জয়ন্ত সাউ তার কাঠের ক্যামেরায় বন্দী করলেন দুই দুর্গার রূপচিত্র।
ডাকের সাজে মাকে সাজানো হয়, সেই রূপটাকে দেখলে খুব ছোট্টবেলার কথা মনে পড়ে।
দাদা দেখুন তো ওখানে আমার রুমাল আছে।
এখন তো দুর্গার বিভিন্ন রকম রূপে আমরা দেখছি, আর এটা সেই প্রাচীন ডাকের সাজ যেটা চিরাচরিত ভাবে করে আসছি। এটাতে এটা আমার নিজস্ব ভালো লাগার জায়গা থেকে মাকে সাজানো। মা কি করছে আমাদের বিশ্ববাসীকে শান্তিতে সুখে রাখার জন্য, সেই যে মার একটা আত্মসন্তুষ্টি রূপ, যে মায়ের দিকে তাকালে মায়ের গভীরে প্রবেশ করা যায়, মনে হয় মা আমার, মা আমার নিজের, আমার আত্মার সঙ্গে অন্তরাত্মার সঙ্গে মা মিশে আছে। মার চোখের দিকে তাকালে অনেক কিছু লাঘব হয়ে যায়, অশুভ শক্তি, খারাপ লাগা। আমি যেমন আমার নিজের মার সঙ্গে বলতে পারি আমার সুখ দুঃখ, আমি আমার এই ছবির মায়ের সঙ্গেও আমি সেইভাবে কথা বলতে পারি।
মোহিনী দে, আমার জন্য মনে হচ্ছে এটাতে মায়ের সিদ্ধিদাত্রীর রূপ এটা, তাই না? কারণ আমার মনে হয় যখন মা আমাদের মনের কথা বুঝে ফেলছেন এবং আমাদের সুখ দুঃখে মা মিশে যাচ্ছেন, হ্যাঁ যেন একাত্ম হয়ে যাচ্ছি।
একদম একশো বার অংশীদারি হচ্ছে এবং মার সঙ্গে আমরা একাত্ম। হুম, আমাদের যে কোনো সমস্যা আমরা মাকে বলি।
তো সেই মানে মায়ের চূড়ান্ত রূপ হলো এটা।
হ্যাঁ, মায়ের একটা রুদ্র রূপ আমরা দেখেছি, তারপরে মা শান্ত হয়েছে, তখন পৃথিবীও শান্ত। সেই শান্ত স্নিগ্ধ সেই রূপটা আমি এখানে তুলে ধরেছি। এটাকে দেখলে মনে হয় সবকিছু স্নিগ্ধ, শীতল, শান্ত, পৃথিবীরও ঠিক সেই একই অবস্থার মধ্যে এসছে।
আসলে ঘুরে ঘুরে আসে তো আমারও এটা খুব মনে হয়,
হ্যাঁ, মায়ের বিভিন্ন রূপের মধ্যে একটা স্নিগ্ধ রূপ, যে রূপটা দেখলে মনটা ভালো হয়ে যায়, কোনো কিছু আর অশান্ত মনে হয় না।
কারণ পৃথিবীতে কারণ সেই মোহিনীতে আমার যেটা মনে হয় যে গভীর রাত্রির পর যখন সকাল আসে, সেই সকালের স্নিগ্ধতা যেন এই মায়ের চোখে মুখে ফুটে, মানে তুমি ফুটিয়ে তুলেছো।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা সেটাকেই ধরা হয়েছে এখানে মাকে।
কারণ আমারও সবসময় মনে হয় যে রাত যত গভীর হবে, সেই রুদ্রাণী রূপ যেরকম দেখলাম, ততই কিন্তু আমরা বলে থাকি যে খুব খারাপের পরই ভালোটা আসবে, তোমরা অপেক্ষা করো।
হ্যাঁ, ভয়ঙ্কর, ভয়ার্ত। হ্যাঁ,
এই মেসেজটা যেন দুর্গাও সবাইকে দিচ্ছেন না, মানে এটা আমারও খুব মনে হয়
অবশ্যই একটা কালো রাত্রির পরে একটা ভালো শুভ দিন হয়, সূর্য।
জীবনে কোনোটাই চিরস্থায়ী নয়, খারাপের পর ভালো আসবেই।
হ্যাঁ, না, সেই সেই স্নিগ্ধ মায়ের রূপটাকেই এখানে আমি রেখেছি।
খুব সুন্দর হয়েছে,
আমরা মায়ের সঙ্গে কথা বলে আত্মসন্তুষ্টি পাচ্ছি যে না, মা আমাদের সঙ্গে আছেন, মা আমাদের সব দুর্যোগ কাটিয়ে দেবেন।
একেবারেই তাই। সেই সিদ্ধিদাত্রীর রূপে মা যেন বিরাজমান হয়েছে।
শনিবার সারাদিন নিউটনে চলল কাঠের বক্স ক্যামেরায় দুর্গার এই অভিনব ফটোশুট। অর্পিতা দে রিপোর্ট, দেশের সময়।